আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেই পাচ্ছেন একটি বাইক সুপার ফ্রেশ কোয়ালিটি। তো যারা এই কমের মধ্যে বাইক কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা ফ্রেশ বাইক কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। বাইকটি খুবই কম প্রাইসের মধ্যে দেবো, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি নিতে পারেন। তো চলুন শুরু করবো আজকের ভিডিও। এর আগে একটি কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
বন্ধুরা, প্রথমে যদি বলতে চাই বাইক সম্পর্কে, বাইক কিন্তু অত্যন্ত ভালো আছে, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। বাইকটি সুপার ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। বাইকটি তো সামনে টায়ার কন্ডিশন দেখায় দেখুন একদমই ভালো আছে, মার্কেট কন্ডিশন দেখান একদম ভালো, সব কন্ডিশন দেখতেইছেন অনেক ভালো, অনেক সুন্দর হবে। এই সাইডটা যদি আপনাদেরকে একবার দেখিয়ে দিই, বাইকটি কিন্তু কন্ডিশন টোটালি একদম ফ্রেশ আছে, দেখতেইছেন। বাইকের যদি ট্যাঙ্কি কন্ডিশন আপনাদেরকে দেখাই দেখুন, বাইকটির ট্যাঙ্কি কন্ডিশন কিন্তু একদমই ভালো,
একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে কিন্তু ট্যাঙ্কি কন্ডিশন আছে। এই দিক থেকে যদি একটিবার ইঞ্জিন কন্ডিশন দেখাই দেখুন একদম টোটালি ফ্রেশ হবে। এই সাইড থেকে যদি আপনাদেরকে একটিবার দেখাই দেখুন একদম ভালো, অনেক সুন্দর হবে। এই পাশ থেকে দেখে দিই দেখুন বাইকটি অত্যন্ত সুন্দর আছে এবং ভালো আছে। দেখুন পিছনে যদি একটিবার দেখাই দেখতে একদম ভালো, অনেক সুন্দর হবে। দেখতেইছেন আপনারা চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে বাইকটি কিন্তু টোটাল একদম ফ্রেশ, অনেক সুন্দর আছে, ঠিক আছে। আপনাদের তারপরেও আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। দেখুন কন্ডিশন, মডেল কিন্তু দুই হাজার বাইশ সাল, বাইকটির পিছনে টায়ার কিন্তু একশো বিশ সেকশন অন টেস্ট অবস্থায় আছে। আপনারা আমাদের কাছ থেকে বাইকটি নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে। এই পাশ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই দেখুন টোটালি ফ্রেশ কম। এই বাইকটা দেখুন একদমই ফ্রেশ আছে। বাইকটির সাউন্ড কন্ডিশন থেকে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেয় এই ভিডিওর মাধ্যমে। দেখুন বাইকটি চলা দেখতেই পাচ্ছেন, দেখতেই পারলেন বন্ধ হয়ে গেল, বন্ধ করে দিলাম। তো যারা এই বাইকটি কিনতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাইকটির প্রাইস রাখবো খুবই সীমিত। আপনারা যারা কুরিয়ারে নেবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা কুরিয়ারে নেবেন শোরুম পেপারস মালিকানা পরিবর্তন সহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। আর যারা আসে দেখে নেবেন তাদের জন্য একটু ছাড় আছে। ওটা ফিক্সড প্রাইস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখতেইছেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর যদি আসে নেন তাহলে একটু আরো কমবে, কারণ আপনারা তো আসে দেখে নেবেন, তখন তো কুরিয়ার চার্জ লাগবে না, একটু কম হলেও দেওয়া যাবে। তো যারা নেবেন তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে এই তিনটে নাম্বারে। তো চলে আসুন আমাদের নিকট। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।